নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুই দিন রাত্রে ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহর কৃত্রিম বন্যায় প্লাবিত, সরকারের দৃষ্টি আকর্ষণ। করিমগঞ্জ শহরে চিকিৎসার বার্তা, বিখ্যাত চিকিৎসক ডক্টর সম্বুদ্ধ ধর এবং ডক্টর জিনিয়া দেবের তত্ত্বাবধানে চিকিৎসা শিবির। বিদ্যুৎ বিভ্রাট কৈলাসহরে, পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। পথ সুরক্ষার বার্তা শিলচরে, বাইক রাইডার্সের বিশাল বাইক র্যালি। এবারে সংবাদ বিস্তারিত। সোমবার রাতে ভারী বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার শিলচর শহরের ব্যস্ততম রোড হচ্ছে National Highway point, Sonai Road point, Medical Road, Link Road, Chittaranjan Avenue সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদের। ট্রাফিক সমস্যার সমাধান করতে ব্যস্ত দেখা যাচ্ছে ট্রাফিক কর্মীদেরকে। বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় বাসিন্দা সাধন পুরকায়স্থ জানান, লঙ্গাইখাল নালার জল যাওয়ার রাস্তা না থাকার কারণে দুর্ভোগ পোহাতে হয় তাদের। অনেক দিন যাবৎ অল্প বৃষ্টিতেই শিলচর শহর ডুবে যায় এবং বিধায়ক সাংসদের পক্ষ থেকে কোনো ধরনের বিহিত পদক্ষেপ নেওয়া হয় না এবং পৌরসভার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো ধরনের বিহিত ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে মন্তব্য করেন প্রাক্তন পৌর কমিশনার সাধন পুরকায়স্থ। এবং শিলচর শহরের সব নালা আবর্জনায় ভরে আছে, জল যাওয়ার রাস্তা না পেয়ে জল সব রাস্তায় উঠে যায়, তার কারণে স্থানীয় জনগণ ও পথচারীদের অসুবিধার সম্মুখীন হতে হয়। সরকারের কাছে দাবি রাখেন অতি সত্বর লঙ্গাইখালের জল যাওয়ার রাস্তা করে দেওয়ার জন্য। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বর্ষা তো এখনো শুরু হয়নি, বৈশাখ মাসের প্রথম বৃষ্টিতেই সমস্ত নিউ শিলচর জলমগ্ন।
আমরা এই বৃষ্টির জমাজলে আক্রান্ত এলাকার মানুষ। আমরা গত 40-45 বছর ধরে নিউ শিলচর এলাকার একমাত্র জল নিকাশি খাল লঙ্গাই খালের যাতে যথাযথ সংস্কার হয় সেই দাবি জানিয়ে আসছি। 40-45 বছরে আগে এই খালের যে পরিসর ছিল আজকে সেই পরিসর নেই। দিনকে দিন খালের পরিসর ছোট হয়ে আসছে এবং লঙ্গাই খালের নিচের দিকে যে সমস্ত অঞ্চলে আগে জল জমত সেই মাগুরা বিল, চোরাকুড়ি বিল, আলিম বিল, এই সমস্ত জায়গায় এখন আর জল জমে না, বাড়িঘর হয়ে গেছে। আগে আমরা দেখতাম সোনাই রুট নাগাটিলার জল ফ্লাওয়ার মিলের পাশ দিয়ে যে বাসাই খাল গেছে সেই বাসাই খাল দিয়ে যেত। আজকাল সেই বাসাই খাল দিয়ে জল যায় না, বাড়িঘর হয়ে গেছে, ধান ক্ষেতের মাঠ আর নেই, আগে মাঠ দিয়ে জল চলে যেত। আজকে শুনেছি যে সোনাবাড়িঘাট, যেটা সোনাই রোড, আউলিয়াটিলা, নাগাটিলা, এই সমস্ত অঞ্চলে সকালবেলা যানবাহন বন্ধ ছিল। সুতরাং এই যে লঙ্গাই খাল, এই লঙ্গাই খালের দিয়ে যে জল, সেই জল শুধু নিউ শিলচর এলাকার নয়, এটা কনকপুর থেকে, নাগাটিলা থেকে জল লঙ্গাই খালে আসে। রাঙ্গির খালের পাশের যে সমস্ত অঞ্চল রাঙ্গিরখাড়ি, সেই রাঙ্গিরখাড়ির জলও লঙ্গাই খালে আসে। লঙ্গাই খালের বহন ক্ষমতা নেই, যার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিকল্পনা দরকার এবং অর্থের যোগান দরকার।
আচ্ছা, পৌরসভার পক্ষ থেকে
বন্যা নিয়ন্ত্রণের বিভাগের কাছে আমি বন্যা নিয়ন্ত্রণ বিভাগ বলেন, খালটা যদিও সরকারিভাবে আমাদের, কিন্তু আমাদের কাছে কোনো অর্থ নেই। আমরা বিভিন্ন সময় সরকারের কাছে জেলা শাসকের মাধ্যমে আমরা প্রকল্প তৈরি করে পাঠাই, কিন্তু সেটার অনুমোদন আসে না।
প্রথমবারের মতো করিমগঞ্জ শহরে চিকিৎসার বার্তা নিয়ে এলেন শিলচর মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের অধ্যক্ষ বিখ্যাত চিকিৎসক ডক্টর সম্বুদ্ধ ধর। তার উপস্থিতিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে করিমগঞ্জ সরস্বতী বিদ্যানিকেতনে। প্রতিজন রোগী চিকিৎসক সম্বুদ্ধ ধরের ছোঁয়া পেতে দীর্ঘ লাইনে দাঁড়াতে দেখা যায়। অনুরূপভাবে চোখের রোগীদের পরীক্ষা করেন ক্যাটারেক্ট সার্জন ডক্টর জিনিয়া দেব। এদিন রোগীদের স্নায়ু রোগের সমস্যা ও সমাধান নিয়ে পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি নানা পরামর্শ দেন এবং রোগীর জিজ্ঞাসার নানা উত্তর দিতে দেখা যায় চিকিৎসক সম্বুদ্ধ ধরকে।
NEINC ব্যবস্থাপনায় ও করিমগঞ্জ রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে চিকিৎসা শিবির সমাপ্ত হয়। এদিন শিবিরে রোগীদের চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। শিবির পরিচালনা করেন শিলচরের RMO Dipak Dubey, marketing officer Bishudeb, pharmacist Banadeb, RMO Som Dubey. তাছাড়া করিমগঞ্জ রোটারি ক্লাবের পক্ষে ছিলেন কাঞ্চন চৌধুরী, সুব্রত দাস, আসমাত সুলতানা, মন্দির সরকার, কুমার চৌধুরী, জয় বসাক প্রমুখ। Northeast News এর করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
নার্ভের আর চোখের জন্য করছি। নার্ভের জন্য তো বেসিক্যালি স্ট্রোক, তারপরে ধরুন কারোর পায়ে কামড়াচ্ছে, পায়ে কোনো প্রবলেম, কোমরে ব্যথা, ডিস্কের প্রবলেম, তারপরে ধরুন কেউ টেস্ট করিয়েছে কিন্তু রিপোর্ট দেখাতে পারেনি, ওরা এসে দেখালো, বা অনেকদিন আগে দেখেছি, আর 1.5-2 বছর আগে পুরোনো পেশেন্ট এসছে কিছু, 1.5-2 বছর আগে হয়তো দেখেছি, ফলো আপে আসেনি আর। তো কী ওষুধ খাবে ওরা খেয়ে যাচ্ছে হয়তো অনেকদিন ধরে, সেটা ওটা বন্ধ করে দেওয়া যাবে। তো আজকে অনেকের ওষুধ বন্ধ করে দিলাম যে এগুলো লাগবে না, হয়ে গেছে তোমার শেষ।
হবে অনুমান।
এখন অব্দি তো 60-70 জন দেখা হয়ে গেল।
আমরা 100+ আমরা রেজিস্ট্রেশন অলরেডি করা হয়ে গেছে।
এখন রেজিস্ট্রেশন 100+ হয়ে গেছে, আরও দেখা বাকি। প্লাস চোখেরও বোধ হয়
চোখেরও প্রায় 60-70 জন।
60-70 দেখা হয়ে গেছে।
রোগীদের এই
প্রেশারে, সুগার প্রেশার এগুলো ঠিক রাখা, তার ধরুন কারোর কোমরে ব্যথা, পায়ে টানছে, পায়ে কামড়াচ্ছে, তো ওটার জন্য ওষুধ খাওয়া বা লাইফস্টাইল চেঞ্জ করা। আমরা এখানে ফিজিওথেরাপি করাচ্ছি, যার যার ফিজিওথেরাপি লাগে দেখিয়ে দিচ্ছি, ওরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে যাতে ওষুধ ছাড়াও ঠিক করা যায় অনেক সময়। প্লাস কিছু নার্ভের টেস্ট করাচ্ছি আমরা, যেগুলো মানে এগুলো ব্লাড টেস্ট না, নার্ভের।
নর্মালি যেটা সাধারণ পাবলিকের মধ্যে যেটা নলেজটা, সেটা আপনার ছানির ব্যাপারেই হোক বা আমাদের নর্মাল যেগুলো I disorder, যেমন ধরুন লাল চোখ নিয়ে মোস্ট একটা কমন কমপ্লেন, এগুলোর ব্যাপারে আমার মনে হয় মানে অ্যাওয়ারনেসটা অনেকটাই কম। সো I ক্যাম্পে আমরা এগুলোই যেগুলো কমন ডিজিজেস সেগুলো স্ক্রিনিং করা এবং যেগুলো পেশেন্টদের একটা কাউন্সেলিং করা যে এই ডিজিজগুলো কীরমভাবে ওনারা ট্যাকল করবেন, ফার্দার কী ওনার করা উচিত, এটার ব্যাপারে একটা জেনারেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো সেই কারণেই করা।
সেক্ষেত্রে আপনারা
হচ্ছে একটা হচ্ছে যেটা মোস্ট কমন কমপ্লেন পেশেন্টের, ওটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর, যেটা আমরা বলি মায়োপিয়া হলো বা হাইপারমেট্রোপিয়া হলো, বা অনেক লোকে যে 40-এর পরে যারা রয়েছে ওদের একটা প্রেসবায়োপিয়া বলে একটা এরর থাকে আর কি রিফ্র্যাক্টিভ। তো ওগুলো ব্যাপারে ওরা বুঝতে পারে না ঠিক যে প্রবলেমটা কোথায়। এটাকে ওরা শুধু ভাবে যে হয়তো ছানির প্রবলেম হলো, বা এক দুটো কোড ওয়ার্ড আছে যেটা ভাবেন যে ওটা নিয়ে সমস্যা হচ্ছে। তো এখানে আসলে কিছুটা ওরা আইডিয়া পেয়ে যায় যে না ঠিক আছে, আমার শুধু পাওয়ারের সমস্যা আছে নাকি আমার অন্য কিছু সমস্যা আছে যেটার জন্য আমার পরে গিয়ে ইভ্যালুয়েশন করতে লাগবে। তো সেই ব্যাপারে ওদেরকে আমরা পরামর্শ করি যে আপনার শুধু চোখের পাওয়ার টেস্টিংটাই ব্যাপার নয়, যদি আপনার সার্জারি লাগে ছানির জন্য তাহলে সেই হিসেবে ওদের গাইড করে দেওয়া। আবার ছানি কীরকম ধরনের, সব ছানি একরকমের নয়, তারপরে কোনো ইনফেকশাস যদি কোনো ব্যাপার থাকে সেই হিসেবে ওদের বলা, বা অ্যালার্জি জাতীয় যদি কোনো সমস্যা থাকে সে ব্যাপারে ওদের অ্যাডভাইসটা দেওয়া।
বিদ্যুৎ বিভ্রাট নিয়ে কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে শহরের মানুষ। চলতি মাসের 26 তারিখ প্রবল ঝড় বৃষ্টির কারণে শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুতের খুঁটি ভেঙে যায়, বিদ্যুতের তার ছিঁড়ে যায় এবং বিশাল আকৃতির গাছ বিদ্যুতের তারের উপর পড়ে যায়, যার ফলে গোটা কৈলাসহরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে যায়। যার ফলে বিপাকে পড়ে জনগণ। স্থানীয়রা দফায় দফায় কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে জানানো পরও কাজের কাজ কিছু হয়নি। তাই আজ শহরবাসী বাধ্য হয়ে কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এই পথ অবরোধ করার ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা, যার ফলে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহর মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম মতিরঞ্জন দেববর্মা। তারা এসে দীর্ঘ সময় অবরোধকারীদের সাথে আলাপ আলোচনা করেন, কিন্তু অবরোধকারীদের দাবি যতক্ষণ পর্যন্ত না বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওরা পথ অবরোধ মুক্ত করবেন না। খবর লেখা পর্যন্ত পথ অবরোধ চলছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
দিনের পর দিন শহরবাসীকে ভারাক্রান্ত করছে, এই সাই কম্পিউটার চলবে না, শহরবাসী।
আপনারা কিতা চাইতেছেন?
আমরা চাইতেছি তারা বাংলা ছাড়ি দেও, এটা সরকারি নিয়োগ করো, স্টাফ নিয়োগ করি সরকারি চালাও, বেসরকারি বাদ দেও। তারা যাও কি তারা কোথা আটাইয়া লইয়া যাও কি তারা লইয়া যাও।
তারা বিজেপির নেতা হলে ব্যবসা শুরু করছে কেন?
আমি কেন হই না? আমি বিজেপির আমি হয়তো কোন না, বিজেপি না, বিজেপি না, আমি নিরপেক্ষ ভাবে
আপনি না কইলে কিতা আমরা তো কইব, আপনি বিজেপি হইতে পারবেন, আমরা তো বিজেপি না। আপনি আপনি কইতা না, এটা কেন সাই কম্পিউটারে দিল? টিএসসির কিতা ক্ষমতা ছিল না তারা ব্যবসার লেগে দিছে, আপনি কি করেন?
আসিস তো।
আজকে আমরা কইতে কইতে নার্ভাস হয়ে গেছি গিয়া কৈলাসহর এই কারেন্টের দুর্ভোগে। এই যে গত পরশু দিন যে জোর তুফানটা হয়েছে, এই তুফানে সম্পূর্ণ কৈলাসহর কারেন্টের প্রবলেম দেখা দিছে। আমরা সাই কোম্পানিরে কইতে কইতে তারা আমরা বার্তাই দেয় না। এই ধরনের কোম্পানি আনিয়ে আমরা দেওয়া হয়েছে, যার ফলে তারা আমরা নেগলেন্সি করি আমরা আরো কষ্ট দিচ্ছে।
আপনারা এলাকাটা কোন এলাকাতে কারেন্ট নাই?
এটা আমরা কাজিরগাঁও গাছ পড়ছে, তারা গাছও কাটে না, তারা বিভিন্ন রকমের প্রবলেম দেখায় আমরা। এটা আমরা ডিউটি নাই, এটা সরকারের ডিউটি। খুঁটি পড়ছে, খুঁটি ভাঙছে, এটা প্রমাণ আছে। সব কিছু না দেখে তারা গরম বইয়া বইয়া কথাবার্তা কয়, ফোন হলে ফোন তুলে না।
এখন আপনারা কি চাইতেছেন?
এখন আমরা যদি এটা সংশোধন না করা পর্যন্ত আমরা রাস্তার উপর আন্দোলন করব।
কেউ কি আইছিল নি কোনো আধিকারিক অবরোধ?
এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ।
আমরা অ্যাকচুয়ালি এসেছি আজকে। আমরা গত পরশুদিন কৈলাসহরে একটা বড় ধরনের তুফান হয়েছিল এবং তারপরে আমরা অনেক ধরনের ক্ষতি করেছি। তো আমরা সেটা চেষ্টা করছি আমরা কথা বলতে। তারপর যখন এখানে দেখলাম আমরা সহযোগিতা পাচ্ছি না, সাই কম্পিউটার যারা আছেন তাদের সাথে আমরা সহযোগিতা পাচ্ছি না। আমরা কথা বললাম মাননীয় মন্ত্রী আমাদের বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথের সাথে। তিনি গতকাল আমরা কথা বললাম 5টা 5:30টার সময়। তিনি বললেন যে গতকাল রাত 12টার মধ্যে বিদ্যুৎ চলে আসবে। তিনি আমাদের আশ্বাস দিলেন, নিশ্চিন্ত থাকুন, 12টার মধ্যে বিদ্যুৎ চলে আসবে। দুর্ভাগ্যবশত গতকাল রাত গেল, আজ প্রায় দুপুর 12টা, অর্থাৎ ওনার কথার আরো পরবর্তী প্রায় বলা যেতে 12 ঘন্টা চলে এসছে বা ধরুন 18 ঘন্টা চলে এসছে, বিদ্যুতের আর দেখা নেই। বাধ্য হয়ে সমস্ত কৈলাসের মানুষ এখানে এসছেন এবং সমস্ত কৈলাসের মানুষ বিদ্যুতের কাছে পথ অবরোধ করেছেন। আমরা এসেছি এখানে, আমরা চেষ্টা করছি ওনার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু অফিসার যারা আছেন ওনারা আমাদের সাথে কমিউনিকেট করছেন না। আবারও বলছি, বিগত দিনের মতো অপদার্থতার পরিচয় দিচ্ছে সাই কম্পিউটার। সম্পূর্ণ একটা নির্লজ্জ পরিষেবা দিয়ে
কত ঘন্টা ধরে এখন পর্যন্ত বিদ্যুৎ নেই?
এখন পর্যন্ত মোটামুটি ধরুন 36 ঘন্টা, 36 ঘন্টা হয়ে গেছে। কারণ।
বাইক রাইডার্সের উদ্যোগে মঙ্গলবার শিলচরে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। এদিন শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বাইক র্যালির আনুষ্ঠানিকভাবে শুভারম্ভ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পরিমল শুক্লবৈদ্য জানান, গত নভেম্বর মাসে সরকারের রোড সচেতনতার বার্তা নিয়ে রাজ্যের 126টি সমষ্টিতে বাইকের মাধ্যমে ভ্রমণ করে লক্ষাধিক মানুষের মধ্যে সরকারের সচেতনতামূলক বার্তা ছড়িয়েছেন তিনি। সরকারের এই অনুষ্ঠান শেষে রোড সেফটি কাজকে অব্যাহত রাখতে জেলার বিভিন্ন সংস্থা ও সংগঠনকে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন তিনি। সেই আবেদনে সাড়া দিয়ে কয়েদি ফ্রি সোল বাইক রাইডার্স সংস্থা এগিয়ে এসে বৃহস্পতিবার শিলচরে বিশাল বাইক র্যালির আয়োজন করেছে। এই র্যালি শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে এসে সমাপ্তি হয়। বাইক চালানোর সময় হেলমেট পরিধান করা, ড্রাইভিং এর সময় সিট বেল্ট ব্যবহার করা, বাহনের স্পিড নিয়ন্ত্রণে রাখা, মদ্যপ অবস্থায় বাহন চালানো থেকে বিরত থাকা সহ অন্যান্য বিভিন্ন বিষয়ে এদিন জনগণকে সচেতন করেছেন তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নভেম্বর মাসে সরকারের পক্ষ থেকে আমরা রোড সেফটি নিয়ে সমগ্র আসাম পরিভ্রমণ করেছি। 126টা সমষ্টিতে গিয়েছি পথ সুরক্ষার বার্তা নিয়ে। তারপরে 126টা সমষ্টি শেষ হওয়ার পরে আমরা সমগ্র আসামে বিভিন্ন এনজিও এবং অনুষ্ঠান প্রতিষ্ঠানে কে আমরা অনুরোধ করেছিলাম যে এই পথ সুরক্ষার বার্তাটা যাতে বন্ধ না হয়, আমরা যাতে সবাই সমাজের মানুষ যাতে সচেতনভাবে আমরা পথে পরিক্রমা করতে পারি, তার জন্যে আমরা বিভিন্ন এনজিও বা এ ধরনের যারা টু হুইলার রাইড করেন তাদেরকে অনুরোধ করেছিলাম। আর এই ক্ষেত্রে আমাদের শিলচরে কয়েদি রাইডার্স তারা আমাদেরকে অনেক দিন থেকেই বলছেন যে তারা করে থাকেন, বছরের বিভিন্ন সময়ে তারা করে থাকেন, কিন্তু তারা আমাকে বলছিলেন যে আপনি একদিন আমাদেরকে সঙ্গ দিন, তাহলে আমরা এবছরও একবার আপনাকে নিয়ে আমরা বেরোব। তাদের যে সীমিত মেম্বাররা আছেন, তারা আজকের দিনে শিলচর শহরের আশেপাশে যারা আছেন সবাই ওনারা এসছেন। আর আপনারা জানেন, আপনারা জ্ঞাত যে আমি এবছর শিলচর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী। এই ক্ষেত্রে যদিও নির্বাচন শেষ হয়েছে, কিন্তু তাদের কাছ থেকে বা এ ধরনের বিভিন্ন এনজিওর কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি। আর তারা যেহেতু আজকে আমাকে ডেকে আনলেন, আজকে আমাদের এই বার্তা নিয়ে আমরা শিলচর শহরের কিছু রাস্তা পরিক্রমা করব। নেতৃত্ব দেবেন এই রাইডার্স বন্ধুরাই, আমি তাদের সঙ্গে থাকব। আমাদের একটাই বার্তা থাকবে যে হেলমেট পরিধান করে যাতে সবাই মোটরসাইকেল চালান, যাতে সবাই ট্রাফিক রুলস মেনে চলেন, কখনো ড্রাঙ্কেন ড্রাইভ হওয়া কোনো অবস্থাতেই উচিত নয় বা সঠিক নয়। এভাবে যেগুলো আমাদের পথ সুরক্ষার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় নির্দেশ ট্রান্সপোর্ট বিভাগ থেকে দেওয়া হয়েছে, সবগুলো যাতে সবাই মেনে চলে, তার জন্যে আমি আজকের দিনে তাদের সঙ্গ দেব। আর সঙ্গে আরো একটা কথা, যেহেতু আমি প্রার্থী, আমি এখানে এসছি, এখনো কাউন্টিং হয়নি, কিন্তু তারপরও আমি বলবো যে শিলচর লোকসভা কেন্দ্রের যারা নির্বাচক মণ্ডলী আছে, শিলচর লোকসভা কেন্দ্রের যারা জনসাধারণ আছে, তারা এক নজির সৃষ্টি করেছেন বিগত অর্থাৎ 26 তারিখের নির্বাচন। আপনারা দেখেছেন 1551টা বুথ আছে আমাদের শিলচর লোকসভা কেন্দ্রে, সব জায়গায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের ভোট গ্রহণ হয়েছে। আর এটা সম্ভবত এক নজির সৃষ্টিকারী নির্বাচন ছিল, কারণ কোনো ধরনের গন্ডগোল নেই, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। এখানে আমাদের জেলা প্রশাসন ভালো ভূমিকা পালন করেছে, এখানে আমাদের পুলিশ প্রশাসন সঠিক ভূমিকা পালন করেছেন, ইলেকশন কমিশনের যারাই ছিলেন দায়িত্বে তারা করেছেন, সাংবাদিকরা করেছেন। ঠিক তেমনি করে সবচাইতে বড় কথা, শিলচর লোকসভার যারা পরম শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীরা আছেন, জনসাধারণ আছেন, এত সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করেছেন, তার জন্য আমি প্রার্থী হিসেবে আমি কাছাড়ের প্রত্যেক জনসাধারণের কাছে, শিলচর লোকসভার আপামর জনসাধারণের কাছে আমি কৃতজ্ঞ হয়ে থাকুক। এই পরিবেশ আগামী দিনের নির্বাচনকে আরো উৎসাহিত করুক, সুন্দরভাবে যাতে আমরা গণতন্ত্রের অধিকার আমরা প্রয়োগ করতে পারি। তার জন্য যেহেতু আপনাদেরকে পেলাম, আপনাদের মাধ্যমে আমি শ্রদ্ধার নাগরিকদের কাছে, শ্রদ্ধার নির্বাচক মণ্ডলীর কাছে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আর সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাবো যে এই কয়েদি রাইডার্স তাদের মনে আছে, আর কয়েদি রাইডার্সরা তারা করে থাকেন বছরের বিভিন্ন সময়, তারা এভাবে রোড সেফটির জন্য তারা বিভিন্নভাবে প্রোগ্রাম করে। আজকে একটু সময় হাতে আছে, তো তাদের সঙ্গ পেলাম, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা পথ সুরক্ষার জন্য এই পরিক্রমা আরম্ভ করব।
সোমবার রাতের বিধ্বংসী ঝড় ও শিলাবৃষ্টির তাণ্ডবে সোনাই পূর্বাঞ্চলের স্বাধীন বাজার, নতুন রামনগর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের বসত বাড়িতে গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। সোমবার রাত আনুমানিক 10টা 40 মিনিটের সময় বয়ে আসা ঝড়ের তাণ্ডবে উড়িয়ে নিয়ে যায় অনেক মানুষের ঘরের টিন। বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যায় ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র। তাছাড়া ঘরে থাকা যাবতীয় নথিপত্র ভিজে যায়। এছাড়া স্বাধীন বাজার এলাকায় দোকানের টিন উড়ে এসে রাস্তার পাশে পড়ে যায়। অনেক গাছ পড়েও ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু বর্তমানে টিন উড়ে যাওয়াতে তারা বিপাকে পড়েছেন। বসতঘর মেরামতির জন্য বিভাগীয় কর্তৃপক্ষের পাশাপাশি জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা করেছেন ক্ষতিগ্রস্তরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
পূর্বাঞ্চল স্বাধীন বাজার, কলাগ্রাম, গড়াখান্দি, নতুন রামনগর, কচুদরম অতিরিক্ত শিলাবৃষ্টি, যে শিলাবৃষ্টি মানুষের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতিটা যেমন মানুষের ঘরের টিন টোটাল নষ্ট হয়ে গেছে, গাড়ি যা আছে গাড়ি গ্লাস গ্লাস সব কিছু ভাঙ গেছে, অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন আজকে আমার এখানে উপস্থিত আছে স্বাধীন বাজার, বাজারের মধ্যে যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে, বাজারের দোকানের টিন আর মেইন SMD রোডও আই গেছে, আর রাস্তাঘাট দুটো বন্ধ হয়ে গেছে, বড় বড় গাছ রাস্তার মধ্যে পড়ছে, ইলেকট্রিকের তার ছিঁড়ছে খুব অতিরিক্ত বেশি, যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। আমি জেলা প্রশাসনকে অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে এইটা আইয়া দেখিয়া যে ক্ষয়ক্ষতি মানুষকে কীরকম দেওয়া যায় বা কীরকম সাহায্য সহযোগিতা করা যায়, আমি জেলা প্রশাসনকে আমি অনুরোধ করি। আর এই ক্ষয়ক্ষতির সবচেয়ে বেশি বড় কথা হইলো যে আমরা আজকে প্রায় 5 দিন কারেন্ট ইলেকট্রিসিটি মানে আর খুব কষ্ট। আর এর মধ্যেও আজকে দেখা গেছে যে মেইন লাইন যেটা কারেন্ট আছে এটা ছিঁড়ে গেছে, তার যেটা আছে এটা অতিরিক্ত ছিঁড়ে গেছে, ক্ষয়ক্ষতিটা অতিরিক্ত হয়েছে। আপনারা দেখতে পারবা যে টিন আছে, মেইন টিন যেটা দোকান আছে দোকানটা সব সড়কের মধ্যে আই গেছে। আমি বারবার জেলা শাসককে অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে সার্কেল অফিসার ম্যাডামরে দিয়া যে কম সময়ের ভিতরে আমরা এটা তদন্ত করিয়া কীরকম মানুষের সাহায্য সহযোগিতা পাওয়া যায়, আমি এটা অনুরোধ রইল।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকে সংবাদ শিরোনাম। দুই দিন রাত্রে ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহর কৃত্রিম বন্যায় প্লাবিত, সরকারের দৃষ্টি আকর্ষণ। করিমগঞ্জ শহরে চিকিৎসার বার্তা, বিখ্যাত চিকিৎসক ডক্টর সম্বুদ্ধ ধর এবং ডক্টর জিনিয়া দেবের তত্ত্বাবধানে চিকিৎসা শিবির। বিদ্যুৎ বিভ্রাট কৈলাশহরে, পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। পথ সুরক্ষার বার্তা শিলচরে, বাইক রাইডার্সের বিশাল বাইক র্যালি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।